এত বড় ডিআই, এত বড় অসভ্য এবং অভদ্র, শান্ত কি করে হবো? আরে এখানটাতে বসতে আমি 40 মিনিট। আপনি আসুন। কোনো না না বসুন না, এআই বলতে পারলো না যে স্যার আপনি ভিতরে বসুন বা কোনো একটা ভিতরে বসুন, ফ্যান চলছে। উনি কি ভেবেছেন?
স্কুল পরিদর্শকের অফিসে ঢুকে বিজেপি বিধায়কের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। বিধায়কের থেকে এমন আচরণ কাম্য নয় বলছেন অফিসের কর্মীরা। ঘটনাটি ঘটেছে বাঁকুড়া স্কুল ডাঙ্গার জেলা স্কুল পরিদর্শকের অফিসে। ঘটনাকে কেন্দ্র করে চাপানোতর চলছে জেলার রাজনৈতিক মহলেও। দাদাগিরির অভিযোগ উঠেছে ছাতনা বিধানসভার বিজেপি বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। তিনি আবার স্কুল শিক্ষকও বটে। সূত্রের খবর, শনিবার সেকেন্ডারি স্কুল পরিদর্শকের অফিসে আসেন ছাতনার বিজেপি বিধায়ক। একাধিক বিষয় নিয়ে চিৎকার শুরু করে দেন বলে জানাচ্ছেন অফিসের কর্মীরা। স্কুল পরিদর্শককে অসভ্য এবং অপদার্থ বলে চিৎকার চেঁচামেচি শুরু করেন। অফিসের মধ্যেই তার এই রুদ্র মেজাজ দেখে ছুটে আসেন অন্যান্য কর্মীরা, প্রতিবাদও করেন। কর্মীদের দাবি, অফিসের মধ্যে একটা কর্মব্যস্ত পরিবেশকে নষ্ট করেন বিধায়ক। বিধায়কের এমন দাদাগিরিতে আতঙ্কিত কর্মীরা। তাদের দাবি, একজন জনপ্রতিনিধির এমন আচরণ কাম্য নয়। তবে বিধায়ক দাদাগিরি অভিযোগ মানতে নারাজ। তার পাল্টা দাবি, বহিরাগত লোকজন এনে অফিসের কর্মীরাই গায়ের জোর দেখিয়ে তাকে বের করে দেওয়ার চেষ্টা করেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকার রাজনৈতিক মহলেও চলছে চাপানুতর।
যে আমার যে ইয়ে loan, PF loan not refundable, সেটার কাগজপত্র জমা দিই। জমা দেওয়ার পর আমি ডিআইয়ের কাছে যখন আসি তখন উনি বললেন যে এটা আমি দায়িত্বে নেই, এটা এআই সাহেব আছেন দায়িত্বে, আমার এরকম অর্ডার চাই। আমাকে বাইরে বসার থেকে সমস্ত পূর্ববর্তী সমস্ত ঘটনা আপনাদেরকে বলেছিলাম এবং উনি যে অর্ডারটা দিলেন তাতে দেখুন এই অর্ডারে লেখা আছে, আপনারা এই অর্ডারটা দেখতে পাবেন যে the director school of education এখানে দিচ্ছে the district inspector of school secondary of the district concerned R or the assistant inspector of the school secondary in the charge of the sub divisional concerned. সবেরই মূলে কিন্তু উনি এই দায়িত্ব এড়িয়ে যেতে পারেন না।
কেন উনি কিসের দায়িত্ব এড়িয়ে গেছেন?
উনি প্রভিশনাল আমার যে লোনের সেই ব্যাপারে উনি বলছেন আমি না, এটার হেড হচ্ছে মানে এআই। উনি তো ডিআই মানে সবের হেড উনি, হয়তো উনি কোনো এক এআই সেটার দায়িত্বে থাকতে পারেন।
না, আজকে আপনি দেখলাম যে অফিসে এসে বিরাট চিৎকার চেঁচামেচি করলেন অফিস,
চিৎকার চেঁচামেচি আমাকে আপনারা দেখেছেন কিভাবে বাইরে বার করে দেওয়া হয়েছে, আপনারা ফোনে শুনেছেন যে কিভাবে উনি বাইরে মানে একবার বসার প্রয়োজন পর্যন্ত বলেননি, আমার সঙ্গে দেখা করতে পর্যন্ত চাননি।
রীতিমতো আপনি দাদাগিরির মতন পরিস্থিতি।
পরে কে দাদাগিরি করেছে আপনারা ভালো করে আপনাদের চোখের সামনে দেখেছেন যে এখান থেকে পরবর্তীকালে ফোন করে সেখানে কারা সরকারি কর্মচারী সেটাও জানি না, কারণ এখানে কোনো আরে সরকারি কর্মচারী কি সিসিটিভিটা আপনারা বন্ধ আছে সেটা দেখেছেন?
না, সরকারি কর্মচারী যারা ওখানে
কে এখানে আসছে যাচ্ছে তার কোনো হদিস নেই, সিসিটিভিটাকে বন্ধ করে রাখা হয়েছে।
না না, আপনাকে তো প্রতিবাদের জন্য তারা কয়েকজন এলেন আপনাকে।
হ্যাঁ, প্রতিবাদ করবে, গায়ের জোর দেখাবে, সব অফিসগুলো নেই এখন ওরকম করছে পার্টির ইয়েতে
কেন মনে হচ্ছে এটা করছে?
করছে তারা এইসব বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য। কিন্তু আমি আমার বিশ্বাস আমি আমার যিনি অভিভাবক বিধানসভার স্পিকারকে আমি বিষয়টা জানিয়েছি এবং উনি বিষয়টাকে ভালোভাবে অনুধাবন করবেন, আমি লিখিতভাবে জানাবো।
কেন
এটা তো সরকার।
ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূলের শিক্ষক সমিতির নেতা গোরাচাঁদ কান্ত। তার দাবি, ওই বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। উনি ঝামেলা করতেই এসেছিলেন অফিসে।
খবর পেয়ে এলাম যে বিজেপির বিধায়ক দাদাগিরি করছে। দাদাগিরি করবেই না বা কেন? বিরোধী দলনেতা যদি তাদের অভিভাবক হয়, তার কাছ থেকেই দাদাগিরিটা শিখেছে হয়তো ছাতনার বিধায়ক, বিজেপি বিধায়ক। আমি মনে করে থাকি যে আমাদের শিক্ষা দপ্তরের যে অফিসে এআই স্যার এবং ডিআই স্যাররা রীতিমতো ভালোভাবেই কাজ করেন এবং কোনো অবজেকশন থাকলে তার অবজেকশনগুলো কমপ্লাই করলে ওনারা সেই ফাইল মুভ করে দেন। কিন্তু ওনার অবজেকশন ছিল কোনো একটা, শুনলাম ওনার পিএফ ফাইলে অবজেকশন ছিল, উনি পিএফ লোন নিতে চেয়েছিলেন। অবজেকশনটা যদি কমপ্লাই না করে ফাইলটা কী করে মুভ হবে? এসে পরে ঝামেলা করা, সরকারি অফিসে ঝামেলা করে সরকারি কর্মচারীদের কাজে ব্যাঘাত সৃষ্টি করা, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। আমি মনে করি ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমি ডিআই অফিসের যে সমস্ত কর্মচারী থেকে আরম্ভ করে যেখানে অফিসার আছেন, আমি ওনাদের কাছে আবেদন জানাচ্ছি শিক্ষক সংগঠনের সভাপতি হিসাবে যে অবিলম্বে ওই বিধায়কের বিরুদ্ধে ডিএম এর কাছে কমপ্লেন করা হোক, দরকার হলে থানায় কমপ্লেন করা হোক। কারণ উনি এখানে এসে এখানে ডিআই অফিসের স্টাফদের অসম্মানিত করেছেন, তাদের নিয়ে বাজে কথা বলেছেন, ডিআই স্যারকে বাজে কথা বলেছেন, যে কাজগুলো একজন বিধায়কের কাছ থেকে, বিশেষ করে শিক্ষক বিধায়কের কাছ থেকে শোভা পায় না।
আপনি কি বিধায়কের দাদাগিরি?
কিন্তু উনি তো।
বিধায়কের দাদাগিরি, এক কথায় আমরা আতঙ্কিত সরকারি কর্মচারীরা। হঠাৎ করে উনি যেভাবে আমাদের প্রতিদিনের মতো ছন্দে, কাজের ছন্দে আমরা ছিলাম, তার হঠাৎ করে এসে উনি ধমকি চমকি দিয়ে যেভাবে আমাদের কর্মচারীদের আতঙ্কিত করে তুললেন, এক কথায় এটা ভাবাই যায় না। একজন জনপ্রতিনিধি যে আচরণ করতে পারেন এটা আমরা ভাবতে পারি না। অত্যন্ত দুঃখিত।
আমরা প্রতিবাদ করলেন সবাই মিলে,
আমরা সবাই মিলে প্রতিবাদ করেছিলাম যে এই আচরণ ওনার ঠিক হয়নি।
মানে উনি একটা সমস্যা নিয়ে এসেছিলেন, সেখানে নাকি ডিআই সাহেব উনাকে বসতে বলেছিলেন, উনাকে ঠিক ওনার সাথে ব্যবহার ঠিক করা হয়নি, উনার যেটা অভিযোগ।
না না, পুরোপুরি মিথ্যে অভিযোগ। ওনাকে বারবার ধরে বসতে বলা হয়েছিল, তা সত্ত্বেও উনি বসেননি। ডিআই সাহেব কোনো মিটিংয়ে হয়তো ডিএম অফিসে গেছিলেন, সেই কারণে হয়তো ব্যস্ত ছিলেন। ওনাকে বারবার ধরে আমরা আবেদন করেছিলাম, স্যার একটু বসুন কাইন্ডলি, কিন্তু উনি কোনো কথায় কর্ণপাত করেননি।
আপনার নাম?
Dipyaman Ganguly, director accounts, DI secondary.